দুনিয়া থেকে চলে যাবেন। মা ফাতেমাকে বেশি আদর করতেন, কলিজার টুকরা মেয়ে। মায়ার নবী ফাতেমাকে বললেন, ফাতেমা রে, আমার শরীরটা তেমন ভালো লাগছে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা মোবারকের সামনে বসে বসে মায়ার নবীর হাত মোবারক, মাথা মোবারকের মধ্যে, হাত মোবারকের মধ্যে হাত লাগিয়ে মাথার চুলগুলির মধ্যে ধরলেন। বাবা, আপনার শরীর তেমন কে কি যেন মনে হচ্ছে, অন্য সময় আপনি হাসি মুখে থাকতেন। মায়ার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, ফাতেমা রে, শরীরের কন্ডিশন তেমন ভালো লাগে না, শরীরটা বড় টেনশন, মনটা বড় টেনশন হচ্ছে, শরীরটা তেমন ভালো লাগছে না রে ফাতেমা। কয়, আপনার কি হলো একটু জানতে চাই। জোরে সোরে চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন এদিকে ঘোষণা করলেন, আজরাইল, দুনিয়ার কত মানুষের রূহ কবজ করলাম। জিব্রাইলের কাজ জিব্রাইল করে, মিকাইলের কাজ মিকাইল করে, আজরাইলের কাজ আজরাইল করে। আজরাইলের কাজ হচ্ছে মানুষের রূহ নিয়ে যাওয়া, বলেন ঠিক কিনা? ওই যে দেখা যায় সংসারের মধ্যে বড় একটা ছেলে আছে, ওই ছেলেটাকে হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে নিয়ে গেলেন, এই ঘরে আর রোজগার করার কেউ থাকে না, এমন পরিণতি হয় কি হয় না? ওই যে দেখা যায় তিনটা সন্তান বৃদ্ধ একটা বুড়ি মাকে রাইখা, ওই সন্তানগুলি দেখা যায় এই তিনটা সন্তান ছোট্ট ছোট্ট, বাবা অনেক আগে ইন্তেকাল করেছে, হঠাৎ করে বাবাও স্ট্রোক করে মারা যায়, এমন হয় কি হয় না? আজরাইলের কাজ, আজরাইল মানুষের রূহ কবজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, আজরাইল, আমার নবীর সামনে যাইবা, হুজরা মুবারকের সামনে যাইবা, খবরদার যাওয়ার সময় হুট করে ঢুইকা যাইও না। আমার নবীকে প্রথম সালাম বিনিময় করবা, সালাম নেওয়ার পরে যদি হুকুম আসে, হুকুম ছাড়া আমার নবীর হুজরা মুবারকের মধ্যে ঢুকবা না। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ? আজরাইল বলেন, ঠিক আছে, আমি আপনার কমান্ড মানব, হুকুম মানব। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গেলেন, সালাম বিনিময় করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আজরাইল আসছি আপনার কাছে দেখা করার জন্য। আল্লাহ হুকুম করেছে আপনাকে একটা কথা জিজ্ঞেস করার জন্য। কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার কত মানুষ মারা যায়, মানুষ মারা যাওয়ার আগে কোনো নোটিশ আসে না, তবে পৃথিবীর একজনের কাছে এই নোটিশ আসছেন, যিনি হচ্ছেন রহমাতাল লিল আলামিন। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ? যদি নোটিশ আসতো, চিঠি আসতো, দরখাস্ত আসতো, আপনার ইন্তেকাল হয়ে যাবে, প্রস্তুতি নেন, দুনিয়ার মানুষগুলি প্রস্তুতি নিয়ে নিতে বলেন ঠিক কিনা? কত মানুষ ডাক্তার বলে দেয় আগামী 3 মাসের মধ্যে উনি ইন্তেকাল করবে। এই কথা শোনার পরে আত্মীয় স্বজন, পাড়া পড়শি প্রতিবেশী যা আছে সবার কাছে ক্ষমা চায়, লেনদেন যা আছে মুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করে, নিজেকে বাঁচার জন্য কত সেবা সুন্দর করে, বলেন ঠিক কিনা? মায়ার নবীর কাছে আজরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন, আপনি বললে আমি আসব। ইতিমধ্যে জিব্রাইল এসে হাজির হয়ে গেলেন। মা ফাতেমা বলে, আব্বা, ও আব্বা, কে যেন দরজার মধ্যে আপনাকে সালাম বিনিময় করছে। মায়ার নবী ডাক দিয়া কয়, ফাতেমা রে, যে লোকটা আসছে পৃথিবীর সাধারণ কোন মানুষ নয়, এই লোকটা আর আসবে না কোনোদিন, আজকেই চলে আসছে। এই লোকটা যেহেতু আসছে, কিছুক্ষণ পরে আমাকে এতিম, এতিম, তোমাদেরকে এতিম করে আমাকে নিয়ে যাওয়া হবে আল্লাহর সান্নিধ্যে। কন্যা সুবহানাল্লাহ। জিব্রাইল এসে দাঁড়াইলেন, আজরাইল দাঁড়াইলেন। জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুকুম করেছে, আপনি যদি বলেন জিব্রাইল, আমি বলবো আজরাইলকে, আজরাইল প্রবেশ করবে। আপনার হুকুম ছাড়া আপনার হুজরা মুবারকের মধ্যে আজরাইল পর্যন্ত ঢুকতে পারবে না। বলেন ঠিক কি না? তা মসজিদের ইমামের কথা, কথা কয় না, মুয়াজ্জিনের কথা, কোন নেতৃবৃন্দের কথা, কোন ভালো মানুষের কথা না। আল্লাহ হুকুম করেছেন, একজনের জন্য আমি শুধু রেখেছি, যিনি জবান দিয়ে, জবান মুবারক দিয়ে বললে আজরাইল ঢুকবে, অন্যথায় আজরাইলও ঢুকতে পারবে না। আল্লাহ বলে দিলেন, এ আজরাইল, জেনে রেখো, এটা কে তুমি জানো? আমার হাবিব, আমার বন্ধু, যাকে না বানাইলে তুমি আজরাইলকেও আমি আল্লাহ সৃষ্টি করতাম না। কন্যা সুবহানাল্লাহ। মা ফাতেমা কান্দেন, মায়ার নবী কান্দেন। এবার দরজা খোলা হলো। দরজা খোলার পরে এবার যখন দরজা খুলে মা ফাতেমা তাকাইলেন, দেখেন আজরাইলের পা জমিনে, মাথা আছে উপরে। মা ফাতেমা কি ভয় পাওয়ার মতন মহিলা নি? ভয় পাইলেন না। মায়ার নবীকে সালাম দিলেন আজরাইল। মা ফাতেমা দৌড় দিয়ে এসে বলে, আব্বা জান, এই মদিনার মধ্যে এমন কোন মানুষ দেখি নাই, এত ভয়ঙ্কর রূপের মানুষ দেখি নাই, যার পা গুলি জমিনে, মাথাটা উপরে, এমন মানুষ কেন আমাদের ঘরের সামনে আসছে জানতে চাই। কন্যা আল্লাহু আকবার। মায়ার নবী কয়, ফাতেমা রে, এমন একজন লোক এসেছেন, কিছুক্ষণ পরে চিরতরে এতিম বানায়া, তোমাদেরকে এতিম বানায়া আমি বাবা চলে যাইতে হবে। কন্যা আল্লাহু আকবার। মা ফাতেমার মাথা মুবারকের মধ্যে দয়াল নবী হাত রাখলেন, হাত রেখে রেখে কান্না করতেছেন, ফাতেমা রে, আমি চলে যাব, আমার কোনো চিন্তা নাই, আমি চলে যাব, আমি দুনিয়ার কারো চিন্তা করি না, শুধু আমি একটা চিন্তা করি, আমার উম্মতের কি অবস্থা হবে। কন্যা সুবহানাল্লাহ। ওই উম্মত আপনারা আছেন না নাই? সেদিকে যখন মা ফাতেমা কান্না করে, ইমাম হাসান, ইমাম হুসাইন চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, নানা জান, আপনিও কান্না করেন, মাও কান্না করে, এটা বুঝতে পারলাম না। ফাতেমা ডাক দিয়া কয়, বাবা, গলা কাটা মুরগির মতন আমার দুইটা সন্তান হাসান হুসাইন খিদার যন্ত্রণায় যখন কান্নাকাটি করত, আমি পৃথিবীর কারো কাছে দিতাম না, সান্ত্বনা পাইতো না। আমার হাসান হুসাইনকে এই জমিনের মধ্যে কে সান্ত্বনা দিবে? ও বাবা, একটু জানতে চাই, কন আল্লাহু আকবার। মায়ার নবী কান্দেন, মা ফাতেমা কান্দেন, ইমাম হাসান কান্দেন, ইমাম হুসাইনের মাথা মুবারকের মধ্যে হাত রেখে মায়ার নবী কয়, আমার উম্মতের পরে আমি আমার হুসাইনের জন্য বেশি টেনশন করি, কন আল্লাহু আকবার। ডাক দিয়া কয়, ফাতেমা, আমার চলে যাওয়ার সময় চলে আসছে রে ফাতেমা, তাড়াতাড়ি কর। হাসান বলে, নানা জান, আপনি চলে যাবেন, আমাদেরকে কি দিয়ে যাবেন, কি রেখে যাবেন? আমরা কাকে নানা বলে বলে ডাকবো? ইয়া রাসূলুল্লাহ, নানা গো, যদি একটু আমাদেরকে আদর যত্ন করে যাইতেন।